ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে ডিএটা কি এইভাবে আদায় করা যাবে। সকলেই কিন্তু সমস্ত সরকারি কর্মচারীরা সকলেই কিন্তু চিন্তিত আছে যে যা হোক প্রায় এক বছরের কাছাকাছি আন্দোলন করে চার পার্সেন্ট ডিএ তো বাড়াতে পেরেছে, এরপরে কেন্দ্রীয় হারে ডিএ কি আদায় করা যাবে, এরকমটাই নিয়ে কিন্তু সকলেই চিন্তা আছে। মা সকলের মনের মধ্যে কিন্তু একটি কোশ্চেন আসছে, আদৌ কি ডিএ মিলবে? তো ইতিমধ্যে শুভেন্দু অধিকারী সংগ্রামী যৌথ মঞ্চে তিনশো বাষট্টি দিনের দিনে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের সরকারি কর্মচারীদের কাছে গিয়ে দেখা করলেন এবং কি কি বলে আসলেন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নতুন হয়ে থাকলে এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যারা নতুন ভিডিও দেখছেন এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রতিদিন লেটেস্ট আপডেট কিন্তু প্রতিদিনের জন্য দেওয়া হয়। তো এই ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে শুভেন্দু অধিকারী নবান্ন অভিযান ডাকুন। শুভেন্দু অধিকারী বলছে নবান্ন অভিযান ডাকুন, সঙ্গে থাকবো। ডিএ আন্দোলনের মঞ্চে গিয়ে সরকারি কর্মচারীদের বললেন শুভেন্দু অধিকারী। ডিএ আন্দোলনকারীদের কাছে গিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী বললেন, তেইশে জানুয়ারি কিন্তু নিউজটি প্রকাশিত হয়েছে, নেতাজির জন্মদিনের জন জন্মদিন জন্মদিনে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে অবস্থানে বসা সরকারি কর্মচারীদের মঞ্চে হাজির শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সকালে আচমকাই ডিএর দাবিতে কিন্তু আন্দোলনরত সরকারি কর্মচারী সংগঠনে সংগ্রামী যৌথ মঞ্চে পৌঁছে যান বিরোধী দলনেতা। সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরে কিন্তু বকেয়া ডিএর দাবিতে শহীদ মিনার ময়দানে কিন্তু শহীদ মিনার যে ময়দান, সেই ময়দানে অবস্থানে বিক্ষোভ চালা চালিয়ে যাচ্ছে এবং এখানে এতদিন আন্দোলনকারীদের পাশে বসেই রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন শুভেন্দু। আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা নবান্ন অভিযানের ডাক দিন, আমি সঙ্গে থাকব। আন্দোলনকারীদের কিছু হলেও তিনি ছেড়ে কথা বললেন বলবেন না বলেও কিন্তু রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে মানে দেন। তিনি বলেন, এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়। তো এরকমটাই কিন্তু বলেছে, কারণ অনশন করছে সরকারি কর্মচারীরা, তো এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলায়, এরকমটাই হুঁশিয়ারি দেয় সরকারি বা তৃণমূল সরকারকে, এরকমটাই হুঁশিয়ারি দিয়ে আসে। এবং ডিএ আন্দোলনে বিজেপির নিঃশর্ত সমর্থন আছে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা, যে এই ডিএ আন্দোলনে বিজেপি এইসব কাণ্ড কারখানা করছে, এরকমটাই কিন্তু তৃণমূলের নেতা নেত্রীরাগুলো সব বলছে। রাজ্য সরকারের দুর্নীতিতে প্রয়াসও দিন দিন মানে দেননি, দুর্নীতিতে প্রয়াস দেননি বলেও ডিএ আন্দোলনকারীদের উপর বিরূপ আচরণ করা হচ্ছে বলে দাবি শুভেন্দুর। এদিকে রাজ্য সরকার ঘোষণা করেছে সরকারি কর্মচারীদের চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে। নতুন বেতন কাঠামো ফার্স্ট জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি আস্থা রাখতে বলা হয়েছে। মানে মমতা ব্যানার্জি কিন্তু বলেন যে আস্থা রাখুন, আমি সব কিছু ডিএ দেবো। এরকম গত মানে উনিশে জানুয়ারি কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্যমন্ত্রীকে কিন্তু দেখা করা বা সমস্যার সমাধান না করলে অনশনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। উনতিরিশে জানুয়ারি থেকে কিন্তু রাজ্য সরকারি অফিসগুলিতেও লাগাতার মানে হরতালের ডাক দেয়া হয়েছে। এই মুহূর্তে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক ছত্রিশ শতাংশ আন্দোলনকারীদের বক্তব্য, তাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, এরকমটাই কিন্তু তাদের দাবি। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন, শুভেন্দু অধিকারী পাশে আছে এবং শুভেন্দু অধিকারী সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু তাদের পাশে থাকছে এবং আগামী উনতিরিশ তারিখ কিন্তু ডিএ নিয়ে আন্দোলন আরও বড় সড়ো হতে চলেছে বা আরও পরবর্তী মানে উনতিরিশ তারিখ থেকে শুরু, শুরুয়াতটাই কিন্তু উনতিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে আন্দোলন। এবং শুভেন্দু অধিকারী একটা একটাই কথাই বলেন যে নবান্নে যান, নবান্ন আন্দোলন করুন, নবান্নে গিয়ে আপনারা প্রতিবাদ করুন, তার সামনে গিয়ে প্রতিবাদ করুন, এরকমটাই কিন্তু আরও অনেক কিছুই বলেছে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি লাইভ প্রুফ দেখাবো শুভেন্দু অধিকারী নিজের মুখে কী কী ঘোষণা করলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you. নিজের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।